দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্য দেবো এবং কোথায় যাবে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
10টা কিনছি ভাই।
10 পিস কালেকশন কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কোথা থেকে?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই যে মোবাইলে।
মোবাইলে। কেমন ছেলে হিসেবে কেমন?
হ্যাঁ আতর ভাই ভালো লোক।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ ঠিক আছে।
নিরাপত্তা কেমন দিতে পারছে?
হ্যাঁ ভালো।
আচ্ছা, মোবাইলে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
আতর ভাই ভালো ছেলে, তার সাথে কথা কথা বলছি, তার সম্বন্ধে জানছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি সব আচ্ছা একসঙ্গে ঘুমাইছিলেন?
ভাইয়া কালকে আসছিল, আমার বাসায় ছিল, একসঙ্গে ছিলাম।
হ্যাঁ বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব দিক দিয়ে পারফেক্ট আছে আতাউর ভাই।
হ্যাঁ ঠিক আছে।
তো কিশোরগঞ্জবাসী আতাউর ভাইয়ের কাছে আসতে পারবে আপনার মতো?
জি।
একটু বলে দেন কিশোরগঞ্জবাসী অবশ্যই আতাউর।
আচ্ছা কিশোরগঞ্জবাসী আপনারা আইসেন, আইসা করে নিয়ে আতরের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি সব আচ্ছা আচ্ছা
আচ্ছা আমরা একটা ফার্ম দিছি আর কি নতুন, ঠিক আছে? এই লাইনে আমরা নতুন, দোয়া কইরেন যাতে সবাই, যাতে আমরা ফার্মটা ভালোভাবে পরিচালনা করতে পারি, এটাই আর কি প্রত্যাশা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? একটু আতাউর ভাইয়ের জন্য দোয়া করে দেন তো, দোয়া করে দেন আপনার মতো কোনো ভাই বেরাদার যেন সহযোগিতা দিতে পারে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা আতাউর ভাই টোটাল 10 পিস। আচ্ছা একটু গরুগুলা দেখাবেন আমাদের, কেমন দামে কিনলেন?
জায়গা কম তো, এই জোড়া নিছি, জোড়া।
আচ্ছা, এটা জোড়া, জোড়া ছোট বড় তো ভাই?
আর এটা জোড়া, ছোট বড় জোড়া।
ছোট বড়
এটা আলাদা, ওইটা আলাদা,
ওই দুটা জোড়া না?
এই দুটো জোড়া।
আচ্ছা, এই তো বললাম যে ছোট বড়। আচ্ছা, এই জোড়ায় কত হয়েছে আতাউর ভাই? হ্যাঁ, 75,000।
হ্যাঁ
75,000 জোড়ায় 75। এ পাশেরটা?
এটা নিছি 45, 45।
হ্যাঁ, 45, 45।
জায়গা কম, দেখা যাচ্ছে না ভালো করে।
আচ্ছা, জায়গা কম, 45, 75 জোড়া। এ পাশেরটা
এটা নিচ্ছি 48।
48, 48,000। বেশ সুন্দর বাচ্চা, 48। এ পাশেরটা?
এবার সাথে জোড়া নিচ্ছি, হ্যাঁ 1 লাখ, 1,00,500।
এই দুটো জোড়া 1 লক্ষ, 1,00,500, 1,00,500।
এটা আর এটা জোড়া 1,00,500 জোড়া। বেশ সুন্দর বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সেই কেটাবের।
না বুঝে সেই
1,00,500। বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে এগুলো আতাউর ভাই?
6 মাস, 6 মাস প্লাস হবে।
6 মাস। 6 মাস। আচ্ছা, এই পাশেরটা
নিলাম আপনার হচ্ছে
44, 44 না
না 44, এটা প্রথমে 48, 48,000 নিচ্ছি।
48।
48,000। মানে এটা শুরু, এটাতে শুভ সূচনা।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করছি, শুভ সূচনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 48, 48,000।
হ্যাঁ, পারফেক্ট। বাচ্চার মোশন কি, মোশনই আলাদা, মুড মোশনই আলাদা।
হ্যাঁ, মশান কি? মুড মশানে আলাদা, মুড মশানে আলাদা।
এই যে আরেকটা আছে এখানে,
এ বছরটা কত হয়েছে?
এই বছরটা হয়েছে 45।
45, 45,000, 45,000,
45। এটা
আর এটা এটা এটা
45।
সেটা রাখার জন্য উপযুক্ত বাচ্চা এটা।
সেটা রাখার উপযুক্ত।
হ্যাঁ, উপযুক্ত বাচ্চা, সব একের বাচ্চা।
45।
এটা লন, এটা
এটা হচ্ছে 30।
এটা এটা 30।
30,
হ্যাঁ, এটা হচ্ছে না,
এটা দেখান তো, মাথাটা দেখান তো। বকনা, বকনা 30,000।
আলাদা
এই যে মশান, মশান, উফ, গির, গির, নেপালি গির মশন
গির, নেপালি গির। মাথা দেখেন,
আর এটা 31,
30,000। বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা।
এটা 31।
এই বছরটা বকনা, কোয়ালিটি ফুল,
এই যে একটা অরিজিনাল শাহীওয়াল বক।
অরিজিনাল শাহীওয়াল বকনা। এটা কত হয়েছে?
30, 30।
হ্যাঁ, 31, 31,000, 31,000। বেশ সুন্দর বকনা। তো আতাউর ভাই, আজকের বাজারটা কেমন বলেন তো?
বাজার ভাই আগে যে বাজার ছিল তার চেয়ে 500 টাকা হলো বেশি, বাজার বেশি।
হ্যাঁ, বাজার বেশি।
হ্যাঁ, বাজার বেশি।
আচ্ছা আচ্ছা
10-15 দিন আগে যে বাজারটা ছিল বেশি।
আচ্ছা, 10-15 দিন আগে যে বাজারটা ছিল, আচ্ছা আজকে বাজারটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও কেনার সুবিধা ভালো আছে, কিনছি কম রেটে কিনছি ভালো মতো।
আচ্ছা, সুবিধা ভালো আছে। আচ্ছা, কম রেটে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01717150069 ইনশাল্লাহ।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আসবেন, আপনারা দেখবেন, শুনবেন, গরু কিনবেন। আর হচ্ছে আরেকটি বিষয় আপনাদের সবাইকে জানিয়ে রাখি যে গরু ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
এটা কি?